আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমাদের এই গাড়িটি যাচ্ছে এসপি মোহাম্মদ নাজমুল হাসান স্যারের বাড়িতে। উনি নিজেই এসে আমাদের কাছ থেকে এই মালগুলো অর্ডার করেছেন। এখানে আপনারা দেখতেছেন আমরা কত সুন্দরভাবে অনেকগুলো pillar, 20টা ফুল pillar এবং চারটি হাফ pillar সুন্দর করে লোড দিয়ে দিছি। কার্টুন এবং সাথে যে খড় বলেন, অনেকে কুটা বলেন, সুন্দর করে দিয়ে আমরা এরকম সুন্দরভাবে লোড দিয়েছি যাতে আল্লাহর রহমতে সারা বাংলাদেশেও যদি ভাঙ্গা রাস্তায় ঘুরে আল্লাহর রহমতে কোনো প্রবলেম হবে না, ওইভাবেই আমরা লোড দিয়েছি। দেখুন আপনারা, পিলারের গোড়াগুলো পর্যন্ত দেখা যায় না এই খ্যার অথবা অর্থাৎ কুটার কারণে। আমরা সুন্দরভাবে লোড দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আশা করি ইনশাল্লাহ সুন্দরভাবেই যাবে। এবং আপনারা তার পাশাপাশি দেখতেছেন আমাদের এখানে 10 ইঞ্চি এবং 8 ইঞ্চি যে অর্থাৎ মাথা, গোড়া, A to Z, এখানে সম্পূর্ণ ফুল গাড়িটি স্যারের উদ্দেশ্যে আমরা লোড করে দিয়েছি। উনি আমাদের কাছে এই মালগুলো অর্ডার দিয়েছেন। আমরা জানতে পেরেছি স্যার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তার নাতিন জামাই, অর্থাৎ শেখ রেহানার নাতিন জামাই। তো আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি হয়েছি যে আমাদের কাছ থেকে উনি মাল নিয়েছেন। আমরা এতটুকু জানতে পেরেছি আলহামদুলিল্লাহ উনি কয়েকটা ফ্যাক্টরিতে ঘুরে আমাদের কাছে এসে আমাদের মাল পছন্দ হয়েছে এবং দামে মানে গুণে সব কিছুর দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমরা তার মন জয় করতে পেরেছি। তাই সে আমাদের কাছ থেকে নি টেনশনে অর্ডার করে দিয়েছেন। আমরা এখন রাত প্রায় 1টা বাজে, এতক্ষণ পর্যন্ত সুন্দর করে সাতজন লোক নিয়ে মালগুলো লোড দিয়ে দিয়েছি। এখানে দেখতেছেন প্রত্যেকটি মালের চতুর্দিক দিয়ে সুন্দরভাবে কার্টুন দেওয়া আছে, একটা মাল আরেকটা মালের সাথে বাজেনি। আমরা এইভাবেই আপনাদেরকে সারা বাংলাদেশের 64 জেলায় মাল ডেলিভারি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আপনারা যাহারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আশা করি ইনশাআল্লাহ নি টেনশনে অর্ডার দিয়ে দিতে পারেন। আমাদের মালের কোয়ালিটিও আপনারা দেখে নিতে পারেন। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ানের কাতারি ইনশাআল্লাহ আমরা থাকবো এবং থাকা চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। আপনারা সরাসরি আসলে আমাদের মাল দেখে অবশ্যই অবশ্যই পছন্দ হবে আল্লাহর রহমতে। আমাদের মালের কোয়ালিটি, গুণগত মান সকল দিক দিয়ে আমরা আল্লাহর রহমতে 100% রাখার চেষ্টা করি। আপনারা দেখতেছেন এখানে 17 ফিটি ফুল গাড়িটা আল্লাহর রহমতে আমরা খুব সুন্দরভাবে লোড দিয়ে দিয়েছি। এখানে কিন্তু একটা গোড়ার উপর আরেকটা গোড়া রাখা হয়েছে সুন্দরভাবে। প্রত্যেকটি মালের চতুর্দিক দিয়ে কার্টুন দিয়ে বের দিয়ে দেওয়া হয়েছে, যাহাতে আল্লাহর রহমতে কোনো মালের কোনা কানি কিছুই না ভাঙে। ইনশাআল্লাহ আশাবাদী আমি যে সুন্দরভাবে আমাদের মালগুলো গন্তব্য পর্যন্ত পৌঁছাবে। আপনারা দেখেন যে আমি মালের উপর উঠে তারপরে ভিডিও করতেছি, আল্লাহর রহমতে কোনো প্রবলেম নেই। 64 জেলাতে এভাবেই সুন্দরভাবে যাবে। আমি মালের উপর সুন্দরভাবে হাঁটতেছি, আল্লাহর রহমতে কোনো প্রবলেম নেই। আমাদের মাল শক্তপোক্ত, সব দিক দিয়ে ভালো।